কলকাতা করপোরেশনের সাতাত্তর নম্বর ওয়ার্ডের বাড়ির ছাদ থেকে উদ্ধার বোমা এবং আগ্নেয়াস্ত্র। একবালপুরের কার্ল মার্কস সরণির এক বিল্ডিংয়ের ছাদে স্কুল ব্যাগের মধ্যে বোমাগুলো রাখা ছিল। ওই স্কুল ব্যাগের মধ্যে থেকে সাতটি বোমা, চারটি কার্তুজ, একটি শর্ট গান উদ্ধার হয়েছে। খবর পেয়েই একবালপুর থানার পুলিশ সেগুলোকে উদ্ধার করেছে। এরপর থেকে এলাকাবাসী আতঙ্কিত হয়ে পড়েছেন। কে বা কারা ছাদে বোমা রেখে গেল, তা নিয়ে তদন্তে নেমেছে police.
R P T V News Bangla.